পনেরোশো ছাব্বিশ সালের এক ভোর, উত্তরের পাহাড় পেরিয়ে এক সেনাবাহিনী এগিয়ে চলেছে। তাদের নেতা একজন বহিরাগত, যার রক্তে মিশে আছে তৈমুর আর চেঙ্গিস খানের উত্তরাধিকার। তার নাম জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। বাবর জন্মেছিলেন ফারগানার রাজপরিবারে, কিন্তু ভাগ্যের নির্মম খেলায় হারিয়েছিলেন তার পিতৃভূমি। দীর্ঘদিন ধরে তিনি ঘুরে বেরিয়েছেন, কাবুল জয় করেছেন, আর এখন তাকিয়ে আছেন এক বিশাল স্বপ্নের দিকে, যার নাম ভারতবর্ষ। কিন্তু এই স্বপ্ন সহজ ছিল না। ভারত তখন এক বিশাল রাজত্ব, যেখানে সিংহাসনে বসে আছেন ইব্রাহিম লোদী। লোদির বাহিনী বিশাল, এক লক্ষেরও বেশি সেনা, হাজার হাজার হাতি আর বিপুল সম্পদ। অথচ বাবরের কাছে সৈন্য সংখ্যা ছিল মাত্র বারো হাজার। কিন্তু সংখ্যা নয়, কৌশলই ছিল বাবরের আসল অস্ত্র। তিনি প্রথমবারের মতো ভারতে বন্দুকধারী সেনাদের যুদ্ধ কৌশল নিয়ে আসেন। তার সৈন্যরা যুদ্ধের নতুন পদ্ধতিতে অভ্যস্ত ছিল, তুলগামা পদ্ধতি, যেখানে সেনারা পিছু হটে শত্রুকে বিভ্রান্ত করে, তারপর অতর্কিত আক্রমণ চালায়। পনেরোশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল, পানিপথের যুদ্ধের দিন। সূর্য ওঠার আগেই বাবরের বাহিনী নিজেদের অবস্থান নেয়। সামনে বন্দুকধারীরা, পেছনে তীরন্দাজ ও ঘোড়সওয়াররা। লোদির বিশাল বাহিনী ধীরে ধীরে এগিয়ে আসছে। যুদ্ধ শুরু হল।
প্রথম আঘাত লোদির পক্ষ থেকে এল। বিশাল হাতির দল ছুটে গেল বাবরের সেনাদের দিকে। কিন্তু বন্দুকের শব্দে হাতিরা আতঙ্কিত হয়ে নিজেদের সৈন্যদের উপরেই হামলা চালাল। সেনাদের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। এটাই ছিল বাবরের সুযোগ। তিনি তার ঘোড়সওয়ার বাহিনীকে নির্দেশ দিলেন আক্রমণ। চারদিক থেকে বন্দুকের গুলি আর তীরের আঘাতে লোদির বাহিনী ধ্বংস হতে লাগল। অবশেষে ইব্রাহিম লোদী যুদ্ধক্ষেত্রেই নিহত হল। তার বিশাল বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। ভারতবর্ষের ভাগ্য বদলে গেল। দিল্লি এখন বাবরের হাতে। এই বিজয়ের মাধ্যমেই শুরু হল মুঘল সাম্রাজ্যের এক নতুন অধ্যায়। কিন্তু এই সাম্রাজ্য কি স্থায়ী হবে? বাবরের সামনে কি আরও চ্যালেঞ্জ অপেক্ষা করছে? পরবর্তী পর্বে জানুন কীভাবে বাবরের উত্তরাধিকার নিয়ে শুরু হলো এক নতুন লড়াই।